প্রথম হচ্ছে যে চট্টগ্রাম বন্দর বিশ্বের যে 405টি বন্দর আছে তার মধ্যে র‍্যাঙ্কিংয়ে 337তম। তো 337তম তো একটা র‍্যাঙ্কিং আমরা ধরে রাখতে চাই না। এবং হ্যাঁ, এটা ঠিক যে চট্টগ্রাম বন্দর গত 15-20 বছরে অনেক উন্নতি সাধন করেছে, বা তারপরেও তারা এখনও 337তম। তো এটা একটা আনফেয়ার কম্পিটিশনের কারণে হয়েছে। কীরকম আনফেয়ার কম্পিটিশন? যেই বন্দরগুলা 1 থেকে 100-র মধ্যে তাদের যারা অপারেটর, ওটা যদি আপনি দেখেন ওই লিস্টটা, দেখবেন যে একই অপারেটর অনেকগুলা বন্দর চালায়। তো তারা বিভিন্ন বন্দর থেকে বেস্ট প্র্যাকটিসগুলো নিয়ে আসে, নিয়ে এসে তারা তাদের বন্দরগুলো ইমপ্রুভ করতে থাকে। সেই কারণে আমরা একা হিসাবে একদম লোকাল অপারেটর নিয়ে কখনোই আসলে তাদের সাথে কম্পিট করতে পারি না। এটা হচ্ছে আমাদের প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে, যদি আমি চট্টগ্রাম বন্দরের রেভিনিউ, সরকার যে রেভিনিউটা পায় সেটা যদি দেখি, আর পাশেই আমরা কিছুদিন আগেই রেড সি গেটওয়েকে একটা নতুন বন্দর দিয়েছি, প্রাইভেট পোর্ট, সেটা রেভিনিউর মধ্যে প্রায় 20% পার্থক্য, শতকরা 20 ভাগ আমরা কম পাচ্ছি চট্টগ্রাম বন্দর থেকে প্রত্যেকটা কন্টেইনারে। আর তৃতীয় সমস্যাটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরে আমরা কিছু ইনভেস্টমেন্ট করেছিলাম সরকার থেকে প্রায় 15 বছর আগে, 10-15 বছরের মধ্যে, তো সেই ক্রেনগুলো আসলে কিন্তু টেকনোলজিটা পিছে চলে যাচ্ছে। সো এখানে একটা আগামী 5-7 বছরের মধ্যেই, ইনফ্যাক্ট 3 থেকে 5 বছরের মধ্যে আমাদের ধারণা প্রায় 200 মিলিয়ন ডলারের মতো ইনভেস্টমেন্ট লাগবে। তো সেই ইনভেস্টমেন্ট করার সক্ষমতা আসলে আমাদের লোকাল অপারেটরদের আছে কিনা। তো এই তিনটা প্রবলেম স্টেটমেন্টকে সলিউশন হিসেবে দাঁড় করানোর জন্য, এই প্রবলেমগুলোর সলিউশন হিসেবে আমরা যেটা চিন্তা করেছিলাম যে আমরা একটা বিল্ড অপারেট ট্রান্সফার মডেলে আমরা একটা বিদেশি অর্গানাইজেশনকে নিয়ে আসবো, অপারেটরকে নিয়ে আসবো, যাতে সে আমাদেরকে ওই টেকনোলজি দিতে পারে, বেস্ট প্র্যাকটিসগুলোকে নিয়ে আসতে পারে, ইনভেস্টমেন্টটা করতে পারে, but at the same time সে তো আমার কাছে খালি লিজ নিচ্ছে, সো এক সময় সে আমাকে এটা আবার ফেরত দিয়ে দিবে। তো সেই সময়ের মধ্যে আমরা শিখে যাব কীভাবে বন্দরটা চালাতে হয়, তখন আমরা নিজেরাই সেটাকে চালাতে পারবো। আর এটা নিয়ে যেই বড় দুটা সমস্যা নিয়ে সবাই কথা বলেন, একটা হচ্ছে জাতীয় নিরাপত্তা, আর একটা হচ্ছে যে আমাদের কর্মসংস্থান। তা আমি মনে করি না যে দুটার কোনোটাতেই আসলে ইম্প্যাক্ট হবে। প্রথমত জাতীয় নিরাপত্তার ব্যাপারটাতে আমাদের বাংলাদেশ নেভিকে আন্ডারমাইন করার কোনো কারণ নাই, ওনারা ঠিক পাশেই আছেন, ওনাদেরকে পাশে রাখা হয়েছে বন্দরগুলোকে প্রোটেক্ট করার জন্য। তা আমি শুধুমাত্র এটাই মনে করি যে নেভি পাশে থাকাটা হচ্ছে বন্দরকে আরও শক্তভাবে প্রোটেক্ট করার একটা ব্যাপার। আর এখনকার বিশ্ব তো আসলে একটা ইকোনমিক ডিপ্লোমেসির দিকে চলে গেছে। তো যখন কোনো বিদেশি রাষ্ট্রের বিনিয়োগ আমাদের দেশে থাকবে, তখন তারা ন্যাচারালি আমাদেরকে আরও বেশি প্রোটেকশন দিবে। সো এটা আসলে আমাদের পক্ষেই কাজ করবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে কর্মসংস্থানের যে ব্যাপারটা, সেটা আমি একেবারেই মনে করি না যে আমরা ইউরোপ থেকে 3000 শ্রমিক এনে বাংলাদেশের কার্গো হ্যান্ডেল করব। আমরা আসলে তাদের কাছ থেকে টেকনোলজি ট্রান্সফারটা আনার চেষ্টা করছি, আর একদম ম্যানেজমেন্ট লেভেলে, একদম এক্সিকিউটিভ লেভেলে, সিইও লেভেলে তাদের থেকে কিছু এক্সপার্টিস আনার চেষ্টা করছি। বাট আমাদের শ্রমিকরা ওখানেই থাকবে। ইনফ্যাক্ট আমাদের প্রেডিকশন তো হচ্ছে প্রায় 25 থেকে 30 হাজার কর্মসংস্থান যোগ হবে চট্টগ্রামে আগামী 5 বছরের মধ্যে। তো তাদের আসলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এরকম অনেক, যে কোনো ইকোসিস্টেমে যখন আপনি একটা ডিসরাপশন আনার চেষ্টা করবেন, একটা ট্রান্সফরমেশন করার চেষ্টা করবেন, তখন কিছু সংস্থা বা কিছু ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু আমাদেরকে ন্যাশনাল ইন্টারেস্টটা দেখতে হবে। আমাদেরকে দেখতে হবে যে আমরা তো পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, আমি জনগণের কাছে জবাবদিহি। সো আমাকে তো এই জবাবদিহিতার জায়গা থেকে দেখতে হবে। So national interest point of view থেকে আমরা মনে করি এটা ঠিক কাজ। টাইপরাইটার যখন চলে গিয়ে কম্পিউটার আসলো, তখন যদি আপনি টাইপরাইটারদের কথা চিন্তা করে কম্পিউটার অ্যাডাপ্ট করার কথা কমপ্লিটলি ইগনোর করেন, তাহলে তো আপনি আসলে বিশ্বের সাথে পিছিয়ে পড়বেন। বিনিয়োগ সম্মেলনটা আমরা কেন করেছিলাম এবং বিনিয়োগ ওভারঅল কেন আসছে না, দুইটার একটু একটা রিলেশনশিপ আছে, আবার একটা রিলেশনশিপ নেই। বিনিয়োগ সম্মেলন থেকে আমাদের মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশ সম্বন্ধে যেই ধারণাটা আছে মানুষের কাছে, সেই ধারণাটাকে আস্তে করে একটু একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা। কারণ আপনারা সবাই জানেন যে গ্লোবালি বাংলাদেশের পারসেপশনটা খুব খারাপ। বাংলাদেশ নিয়ে স্পেশালি আবার গত বছর একটা ডিসরাপশনের ভিতর দিয়ে আমরা গেছি। সেই কারণে এই ধারণাটা বদলে দেওয়া যে we are ready for business, এই ভিজিবিলিটিটা দেওয়াটাই আমাদের বিনিয়োগ সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল। তা আপনি যে আজকে আমাকে এটা নিয়ে প্রশ্ন করেছেন, আমার মনে হচ্ছে যে কিছুটা হলে আমরা সফল হয়েছি, যে সবার মাথার মধ্যে আবার ফেরত এসেছে, সবার মনে ফেরত এসেছে না, বাংলাদেশে বিনিয়োগটা একটা ইম্পর্টেন্ট টপিক এবং এটা নিয়ে কথা বলতে হবে, আমাদের চেষ্টা করতে হবে বিনিয়োগ বাড়ানোর জন্য। এই বিনিয়োগ সম্মেলনের যাবতীয় আউটপুট আপনারা আগামী এক বছরের মধ্যে দেখতে পাওয়ার কথা না মোস্টলি। কারণ হচ্ছে যে যে কোনো বিনিয়োগের লাইফ সাইকেলটা অনেক বড়। সে একটা বিনিয়োগ সম্মেলনে এসেই চেক লিখে তো আর বিনিয়োগ করে ফেলে না। সো এই বিনিয়োগ সম্মেলনে যেই বিনিয়োগটা হয়েছে, যেই ৩,৫০০ কোটি টাকা আমরা বলেছিলাম, ৩,৫০০ কোটি টাকা বিনিয়োগ হয়েছে, সেই বিনিয়োগটা কিন্তু লাস্ট 2 বছর ধরে ওইটা নিয়ে হয়তো কাজ হচ্ছে, ফাইনালি এখানে এসে জিনিসটা ম্যাচিউর করলো। সো এই বিনিয়োগ সম্মেলনের দায়িত্ব হচ্ছে 2026-27 সালে বিনিয়োগকে বাংলাদেশে নিয়ে আসা। তো সেটার আউটপুট দেখার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। But perception point of view থেকে আমি বলবো যে আমরা অ্যাটলিস্ট জনগণের মধ্যে এরকম একটা আশা দিতে পেরেছি যে না, বাংলাদেশের একটা প্রপোজিশন আছে, বাংলাদেশের একটা বিজনেস কেস আছে, সেই বিজনেস কেসটাকে এখন আমাদেরকে ড্রাইভ করতে হবে। একটা এক্সাম্পল দিই, যদিও it's a very small example, but আমার মনে হয় যে সবাইকে বলার জন্য। এই বিনিয়োগ সম্মেলনে আমাদের কাছে একটা চাইনিজ কোম্পানি এসেছিলেন, ওনারা বাংলাদেশকে আগে থেকেই দেখছিলেন, বাট ওনারা এসে ওখানে এসে ওনারা প্রথম ডিসিশন নিলেন যে ওনারা বাংলাদেশে বিনিয়োগ করবেন। এবং খুবই ইন্টারেস্টিং একটা বিজনেস মডেল। ওনারা যেটা করেন সেটা হচ্ছে ওনারা বিভিন্ন এয়ারলাইনে যে অ্যামেনিটি কিট থাকে, আমরা যারা বিজনেস ক্লাসে ট্রাভেল করে তারা একটা অ্যামেনিটি কিট পান, তো ওই অ্যামেনিটি কিটটা ওনারা বাংলাদেশে এখন থেকে বানাবেন। তো ওনার জন্য ওনারা এসেছিলেন এবং আমরা ওনাদেরকে বেপজার সাথে পরিচয় করিয়ে দিয়েছি। এটাও আমার একটা পার্সোনাল রিয়েলাইজেশন যে সরকারের ভিতরে বিভিন্ন সংস্থা একসাথে অনেক সময় কাজ করে না, তাদেরকে এক করে আমরা সম্মেলনটা করার চেষ্টা করেছি যাতে একটা বিজনেস অপরচুনিটি আসলে আমরা সবাই একসাথে কাজ করে তাদেরকে ফ্রুইশনে নিয়ে যেতে পারি। আমরা এটা নিয়ে অনেক ডিটেইল আলোচনা, পর্যালোচনা, রিসার্চ করেছি লাস্ট 2-3 মাস। ইনফ্যাক্ট এই সপ্তাহের প্রথম দিকেই একটা উপদেষ্টাদের কমিটিকে আমরা সেটা প্রেজেন্টও করেছি। সেই কমিটিটাকে কমিশন করা হয়েছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। তো আপনি যদি গ্লোবাল বেস্ট প্র্যাকটিস দেখেন, আমাদের বাংলাদেশে একটা এক্সট্রিমে অপারেট করে, যেখানে 6-7টা ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি আছে। মালয়েশিয়ার মতো দেশগুলোতে একটা বা দুটা ম্যাক্সিমাম, আপনি যদি সিঙ্গাপুরে চলে যান বা রুয়ান্ডা যান, Rwanda it's a very great example. Rwanda আজ থেকে 15 বছর আগে is of doing business ইন্ডেক্সে অনেক নিচে ছিল এবং তাদের একটা বড় ইস্যু ছিল, তাদেরও আমাদের মতো এরকম 6-7টা ছিল। তারা সেটাকে কমিয়ে একটাতে নিয়ে আসার পরে তাদের সিগনিফিক্যান্ট জাম্প হয়েছে, প্রায় 100 ধাপ তারা এগিয়ে গেছে র্যাঙ্কিংয়ে। তো আমরা এই রিসার্চটা করে দেখেছি যে বাংলাদেশ আসলেই খুবই একটা আউটলায়ার, এত ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি থাকে না। যখন করা হয়েছে তখন হয়তো বিভিন্নভাবে স্বার্থ সিদ্ধির জন্য করা হয়েছে। তো আমরা এবার চিন্তা করছি যে তাদেরকে আমরা একটা সম্মিলিত আমব্রেলার আন্ডারে নিয়ে আসার চেষ্টা করব। হয়তো সময় লাগবে, কিন্তু আমরা প্রিন্সিপালি এটা এগ্রি করেছি। আমাদেরকে ইনভেস্টাররাও একই ফিডব্যাক দিয়েছেন, ফিকি থেকে একই ফিডব্যাক, ডিসিসিআই থেকে একই ফিডব্যাক, জাইকা, কোট্রা, জেট্রো সবার থেকে একই ফিডব্যাক। সব ইনভেস্টার একই কথা বলেন যে বাংলাদেশে এসে ওনাদের 10টা অফিসে যেতে হয় আগে বোঝার জন্য যে কোন অফিস দিয়ে শুরু করতে হবে। তো আমরা এটাকে যদি এক জায়গায় নিয়ে আসতে পারি এবং একটা সিঙ্গেল ফেস দিতে পারি, অ্যাটলিস্ট ওই জায়গা থেকে ওনারা ওনাদের জার্নিটা শুরু করবেন। তো এটা নিয়ে আপনারা সিগনিফিক্যান্ট একটা প্রোগ্রেস আশা করি আপনারা নেক্সট 3 থেকে 6 মাসের মধ্যে। আমাদের এই সময়কালে কতটা বন্ধ করতে পেরেছি এটা বিনিয়োগকারীরা নিজেরাই বলতে পারবেন, এটা আসলে হয়তো উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না। টু বি অনেস্ট, আমার মনে হয় যে এটাও একটা রাতারাতি একটা সলিউশন বের করা খুব কঠিন। লাল ফিতাটা তো অনেক লম্বা, সো আপনি কোথা থেকে ফিতাটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবেন সেটা একটা ব্যাপার। বাট আমরা কিছু শর্ট টার্ম, মিডিয়াম টার্ম এবং লং টার্ম মেজার নেওয়ার চেষ্টা করছি। সো একদম শর্ট টার্মে যদি বলি, আমরা প্রজেক্ট অ্যাম্বাসেডর নামে একটা প্রজেক্ট তৈরি করেছিলাম যে যারা একেবারেই বড় বিনিয়োগকারী, ফ্ল্যাগশিপ বিনিয়োগকারী, তাদেরকে তাদের মেজর যেই প্রবলেমগুলো সেগুলো আমরা একটা একটা করে ধরে ধরে রিজলভ করতে পারি কিনা। এক্সাম্পল হচ্ছে ইয়াংওয়ান কর্পোরেশন, এক্সাম্পল হচ্ছেন আমাদের লাফার্জ হোলসিম সিমেন্ট, এরকম আরও বেশ কিছু, শেভরন, তাদের প্রবলেমটা আমরা মোটামুটি সলভ করে নিয়ে এসেছি এখন। এক্সেলারেট এনার্জি, এরকম বেশ কিছু অর্গানাইজেশন আছেন, তো তাদেরগুলো আমরা সলভ করার চেষ্টা করছি একদম ধরে ধরে। বাট সেটার মার্কেটটা কিন্তু খুব ছোট, কারণ এরা হচ্ছে একেবারেই বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী। বা যারা মাঝারি এবং যারা ছোট বিনিয়োগকারী তাদেরকে আমরা কিভাবে টাচ করতে পারি, তো তাদেরকে শর্ট টার্মে টাচ করা সম্ভব না। বাট আমরা মিডিয়াম টার্মে যেটা চেষ্টা করছি যে আমরা একটা রিলেশনশিপ ম্যানেজার মডেল বিডাতে চালু করব, যে তারা এসে একটা জায়গায় এসে প্রবলেমগুলোর যদি আইডেন্টিফাই করতে পারেন, তাহলে ওই রিলেশনশিপ ম্যানেজার ব্যাংকের মতো করে বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবে। তো এটার প্রথম রাউন্ড অফ হায়ারিং আমরা আসলে মাত্র শুরু করেছি। প্রথম ধাপে আমরা 4 জনকে নিব। আমাদের আগামী বছরের মাঝামাঝি নাগাদ প্রায় 20 জনকে নেওয়ার প্ল্যান আছে যারা রিলেশনশিপ ম্যানেজার হিসেবে কাজ করবেন। তো সেটা হলে আমরা আশা করছি কিছুটা সলভ হবে। আর ফাইনাল সলিউশন যেটা সত্যি কথা, সেটা হচ্ছে যে যদি আমরা একটা ফ্রি জোনের মতো কনসেপ্টে চলে যেতে পারি। ফ্রি জোন কনসেপ্ট বলতে আমরা বুঝাই, দুবাইতে একরকম আছে যে আপনি যদি ওই ফ্রি জোনের ভিতরে একটা ফ্যাক্টরি করতে চান, তাহলে ফ্রি জোনের যে অপারেটর আছেন সেই আপনাকে একই সাথে ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স এবং সবকিছু দিয়ে দিতে পারবেন। আপনাকে কিন্তু 10টা ডিপার্টমেন্ট ঘুরতে হবে না।
ওই ডিপার্টমেন্টগুলো পলিসি সেট করে দেয়, তারা হয়তো 3 মাস পর পর এসে একটা চেক করে, কিন্তু লাইসেন্সটা কিন্তু একদিনেই পেয়ে যাওয়া যায়, কারণ যে ওই ট্রেড জোনের অপারেটর সেই ওটা দিয়ে দিতে পারে। সেটা হচ্ছে আমাদের আলটিমেট গোল, যে আমরা যদি এরকম একটা ফ্রি জোন করতে পারি যেখানে ইনভেস্টর ইমিডিয়েটলি ফুল সার্ভিস পেয়ে যাচ্ছে একটা পয়েন্ট থেকে, তাহলে that will be the final destination. তো সেটার জন্য একটা ন্যাশনাল কমিটি করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। সেই ন্যাশনাল কমিটি আগামী 3 মাসের মধ্যে আমাদেরকে একটা রোড ম্যাপ দিবে। সমস্যাগুলোর জেনেসিসটা কোথায়, আমরা এখান থেকে শুরু করি। সমস্যাগুলোর জেনেসিস কিন্তু আমাদের নিজেদের মধ্যেই, সরকারের নিজেদের মধ্যে, ইনফ্যাক্ট আমি বলবো বেজার নিজের মধ্যে, অর্থনৈতিক অঞ্চল নিয়ে যেহেতু কথা হচ্ছে। যখন আমরা অর্থনৈতিক অঞ্চলগুলো ঘোষণা করেছি, ঘোষণা করার সময় আমি কিন্তু জ্বালানি মন্ত্রণালয়ে গিয়ে বলিনি যে দেখেন আমার মিরেশ্বরাইতে 2014 সালের মধ্যে এত পরিমাণ গ্যাস লাগবে, এত পরিমাণ পানি লাগবে, এত পরিমাণ বিদ্যুৎ লাগবে, শুধুমাত্র আপনি যদি কনফার্ম করেন যে আপনি এগুলো আমাকে দিতে পারবেন, তাহলেই আমি এটাকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করব। তাহলে আমি এটা করতে চাই না, কারণ আমি ইনভেস্টারকে একটা ফলস প্রমিসের মধ্যে পাঠিয়ে দিব। সেই প্রসেসটার ভিতর দিয়ে আমরা যাইনি। সো আমরা অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করে দিয়েছি, তারপরে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে তারা কিভাবে এটাকে এখন সাকসেস স্টোরি করতে পারে। তো সেই জায়গাটা একটা গলদ ছিল, তো সেটাকে তো আর রিভার্স করা এখন সম্ভব না। তো যেটা করা সম্ভব সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের প্রজেক্টটাকে একটু অপটিমাইজ করার চেষ্টা করেছি। আপনি দেখেছেন যে আমরা 100 থেকে কমিয়ে 5টাতে নিয়ে এসেছি অর্থনৈতিক অঞ্চল, এবং 5টাতেই আমরা ফোকাস করছি এবং আমরা চেষ্টা করছি যে এই 5টার ক্ষেত্রে সবকিছু যাতে ফাস্ট ট্র্যাক করা সম্ভব হয় সরকারের ভিতরে।
10টা তো আপনারা বাদ দিয়েছিলেন, এখন 100 থেকে 5টা নিয়ে আসলেন, এইটা যদি একটু পরিষ্কার করে বলেন।
সো 100টা থেকে আমরা 5টায় কমিয়ে নিয়ে এসেছি, সেটা আমাদের প্রাইমারি অবজেক্টিভ। 5-এর সাথে আমরা চাইনিজটাকে যোগ করলে আসলে 6টা হয়। যেই 10টা বাদ দিয়েছি এগুলা এটার বাইরে ছিল, বাইরেরগুলোকে আমরা ধীরে ধীরে বাদ দেওয়া শুরু করব। সো 10টা বাদ দিয়েছি, আরও দেখবেন আপনারা যে আমরা আরো অনেকগুলো বাতিল ঘোষণা করছি ওভার টাইম। তো বাতিল ঘোষণা করাটাও একটা প্রসেস। সত্যি কথা বলতে আমি এই পদে আসার পরে পিছে কি হয়েছে সেটা নিয়ে শার্লক হোমসের মতো খুব বেশিক্ষণ মাইক্রোস্কোপ নিয়ে ঘাটাঘাটি করিনি, কারণ সেটা কোনো কিছু আমার পক্ষে বদলানো সম্ভব না। আমাদের সময়টা যেহেতু খুবই লিমিটেড, অল্প কিছুদিনের জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারে আছি, সো আমার ফুল এনার্জিটা আমি আসলে দিতে চাই এই যা আমি ইনহেরিট করেছি সেটাকে নিয়ে আমি সামনে কতদূর এগিয়ে যেতে পারি। সো পিছে কি হয়েছে সেটা নিয়ে আমি খুব বেশি ঘাটাঘাটিও করিনি, ঘাটাঘাটি করতে চাই না এই কারণে যে যাই হয়ে গেছে সেটাকে আসলে আমি রিভার্স করতে পারবো না ঘাটাঘাটি করে। সো আমার এনার্জিটা নষ্ট হবে, আমি একটা আমার সময় ক্ষেপণ হবে যেটা আমি আসলে হয়তো ভবিষ্যৎটাকে ভালো করার জন্য বেটার ইউজ করতে পারতাম। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে আসলে নির্বাচিত সরকারই নাই, সেই সব দেশেও কি ইনভেস্টমেন্ট হয় নাকি হয় না? সো আমার মনে হয় যে প্রশ্নটাকে যখন আমরা ফ্রেম করি তখন আমরা ফ্রেম করি নির্বাচিত সরকার নাকি অনির্বাচিত সরকার, রাজনৈতিক অরাজনৈতিক।
বিনিয়োগকারীর কাছে প্রশ্নটা অন্যরকম। প্রশ্নটা হচ্ছে যে এখন যা ঘটছে, পরবর্তীতে অন্য কেউ এসে এগুলা সব কিছুকে উল্টে ফেলবে কিনা। তো আমার প্রশ্নটা হচ্ছে আসলে যে তাহলে কি আমরা দেশ হিসাবে বা জাতি হিসাবে একটা পলিসি কন্টিনিউইটি অফার করতে পারি কি পারি না? সেটা এই সরকারই হোক, আগামী সরকারই হোক, তারপরে সরকারই হোক, যে কোনো বিনিয়োগকারীর জন্য এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং সেই কারণেই আমরা চেষ্টা করেছি যতদূর সম্ভব, বিনিয়োগ সম্মেলনে আপনি দেখেছেন যে রাজনৈতিক দলগুলোকে আমরা আলাদা করে এনে আলাদা মিটিং রুমে বসিয়েছিলাম, যাতে বিনিয়োগকারীরা তাদের সাথে কথা বলতে পারেন। বিনিয়োগকারীরা যেই অ্যাসুরেন্সটা চান সেটা হচ্ছে যে, যে সরকারই ক্ষমতায় আসুক, সেটা একটা সরকার হয়তো আগামী বছর ক্ষমতায় আসবে, আবার তো 5 বছর পরে আরেকটা সরকার আসতে পারে। তাই যদি হয় তাহলে সেই সরকারের ব্যাপারে তো তাদের এখন কোনো ভিজিবিলিটি নাই। কেউ তো আসলে 3-4 বছরের জন্য ইনভেস্ট করে না, সে পারপেচুইটির জন্য ইনভেস্ট করছে। সে যেটা বোঝার চেষ্টা করছে যে বাংলাদেশি জাতি হিসাবে আমাদের এবং বাংলাদেশের যারা সরকার চালাবে, বাংলাদেশকে যারা গাইড করবে, সেই সোসাইটিটা আসলে ইনভেস্টমেন্টকে কিভাবে দেখে। তো সেই কারণে আসলে যেটা আমাদের পোর্ট্রে করা উচিত কনসিস্টেন্টলি আমি মনে করি, সেটা হচ্ছে যে দলমত নির্বিশেষে আমরা বিনিয়োগকে welcome করি, সেটাই আমাদের মেসেজ হওয়া উচিত। সেটা কোন দল ক্ষমতায় থাকবে, কোন দল বিরোধী থাকবে, that's not necessarily the primary objective here. আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই পলিসি কন্টিনিউটির ক্ষেত্রে আমরা যখন পলিটিক্যাল পার্টিগুলোকে ইনভলভ করছি, আমি আশা করছি যে ওনারা ওনাদের ইনপুটটা দিবেন, যাতে এখন যারা বিনিয়োগ করার কথা চিন্তা করছে তারা বুঝতে পারেন যে ওনারাও এঙ্গেজড আছেন। এই বছরের বিনিয়োগের যে সংখ্যাটা বা যেই স্ট্যাটটা আপনি দেখছেন, গত 5 বছরে কিন্তু আমাদের বিনিয়োগ ওভারঅল নোজ ডাইভ করছে। তখন কিন্তু আপনাদের আমরা যে বলি পলিটিক্যাল স্টেবিলিটি, সেই স্টেবিলিটি কিন্তু আমরা 15 বছর দেখে এসেছি, কিন্তু জিডিপি টু ইনভেস্টমেন্ট রেশিওটা আমাদের কনসিস্টেন্টলি ফল করেছে। সো ওই স্টেবিলিটিতে কোনো কাজ হয়নি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে গত এই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর যদি আপনি বাদ দেন, তাহলে আসলে কোয়ার্টারলি বিনিয়োগের নাম্বারটা, এফডিআই নাম্বারটা কাছাকাছি রয়ে গেছে, খুব বেশি চেঞ্জ হয়নি। আমি আবারও তাই একই পয়েন্টে ফেরত যাই, এখন যারা বিনিয়োগ করছেন তারা বিনিয়োগের ডিসিশনটা হয়তো গত বছর নিয়েছেন বা তা আগের বছর নিয়েছেন। এই বছর যারা বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া শুরু করবেন তারা বিনিয়োগ করবেন 2026 বা 27-এ গিয়ে। সো আমি পার্সোনালি মনে করি না যে ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ড জানুয়ারিতে শেষ হচ্ছে নাকি জুনে শেষ হচ্ছে, সেইটা বিনিয়োগের জন্য ম্যাসিভ ডিফারেন্সিয়াল। যেটা ডিফারেন্সিয়াল সেটা হচ্ছে যে এই ইন্টারিম গভর্নমেন্টের পিরিয়ডে আমরা বিনিয়োগ পরিবেশকে কতটুকু ইমপ্রুভ করতে পারছি এবং সেই ইমপ্রুভমেন্ট প্রসেসে পলিটিক্যাল পার্টিরা আমাদেরকে কতটুকু সাপোর্ট দিচ্ছে। পার্সোনাল টেক হচ্ছে যে আপনারা পাবলিক ডোমেনে অনেক কিছু দেখেন, প্রাইভেট ডোমেইনে এবং সোশ্যাল মিডিয়ার একটা ক্ল্যাম্প খুলে গেছে, আমরা যেটাকে বলি যে পূর্ববর্তী সরকারের পর থেকে সবাই অনেক vocal, which is the right thing. Freedom of speech নিয়ে আমরা অনেক কথাবার্তা বলি, সেই কারণেই পার্শিয়ালি আন্দোলন। তো সোশ্যাল মিডিয়াতে যেই পারসেপশনটা পাওয়া যায়, অনেক সময় কিন্তু বাইল্যাটারালি যখন আমরা পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলি, তাদের রিয়াকশনটা কমপ্লিটলি ভিন্ন। এবং এখন পর্যন্ত সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলবো আমরা অনেক সাপোর্ট পাচ্ছি। আমাদের কারোর দিকে ঝুঁকতে হবে কেন? আমি এভাবে শুরু করি। আমরা যেই ভিশন বা অ্যাম্বিশনটা সেট করার চেষ্টা করেছি যে আমরা একটা গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হতে চাই, আমরা একটা গ্লোবাল ফ্যাক্টরি হতে চাই, আমরা সারা বিশ্বে এক্সপোর্ট করতে চাই। বিদেশি বিনিয়োগকারীরা এবং দেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে ফ্যাক্টরি করবেন। যে ফ্যাক্টরস অফ প্রোডাকশনের কথা আমরা বলি, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, সেগুলো আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। ল্যান্ড অ্যান্ড লেবার আমরা দিব, ক্যাপিটাল ওনারা নিয়ে আসবেন, অন্টারপ্রেনিউরিয়াল স্কিল সেট ওনারা নিয়ে আসবেন এবং সেগুলোর কম্বিনেশনে আমরা একটা গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হব। সেখানে একই সাথে আমেরিকান এবং চাইনিজ ইনভেস্টররা পাশাপাশি ফ্যাক্টরি করবেন এবং আমাদের বাংলাদেশিরা দুটা ফ্যাক্টরিতেই কাজ করবে। আমি কোনোটাতেই কোনো সমস্যা দেখি না। সো আমাদেরকে একটা লিনিয়েন্সি দেখাতে হবে বলে আমি মনে করি না এবং আমার মনে হয় না যে আমাদের ইনভেস্টমেন্ট পলিসি বা ইনভেস্টমেন্ট ফ্রেমওয়ার্ক এবং ইনভেস্টরদের welcome করার যেই অ্যাপ্রোচ, সেখানে আসলে আমাদের কোনো লিনিয়েন্সি আছে। We are very open to everyone. দেখুন, আমি এটা একদমই অস্বীকার করছি না যে ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক ব্যবসায়ীদের ইমিডিয়েটলি একটা চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। সেই চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে। সেই চ্যালেঞ্জটার সলিউশন আমাদের হাতে কিন্তু একটাই, সেটা হচ্ছে আমাদের নিজেদের পোর্টগুলোকে আমাদেরকে একটা স্বয়ংসম্পূর্ণ পর্যায়ে নিয়ে যেতে হবে বা আরও আধুনিকায়নের দিকে যেতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে, যাতে আমরা কোনো না কোনোভাবে তাদের সাথে কম্পিট করতে পারি। আপনার মনে আছে কিনা, আমি সংবাদ সম্মেলনে বলেছিলাম যে ঢাকা থেকে একটা ট্রান্সশিপমেন্ট বা একটা কন্টেইনার, সেটা ঢাকা থেকে দিল্লি পর্যন্ত ট্রাকে করে গিয়ে তারপর বিমানে করে ইউরোপ যাচ্ছে, আর ঢাকা থেকে ডাইরেক্ট বিমানে করে ইউরোপ যাচ্ছে। এই দুই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোনোভাবে যেই প্রাইসিং হচ্ছে এবং সেটার সাথে যেই সুবিধাগুলো পাওয়া যাচ্ছে সেটা মিসম্যাচ হয়ে যাচ্ছে এবং কারণে লোকজন দিল্লিটা প্রেফার করছিলেন। তো এখন ওটা বন্ধ হয়ে গেছে। এটা আমাদের জন্য একটা বিরাট সুযোগ যে কিভাবে আমরা ইকুয়ালি কম্পিটিটিভ হতে পারি ওনাদের সাথে। এবং সেটা শুধু ঢাকার ক্ষেত্রে করা হয়েছে। আমার কাছে মনে হয় যে থার্ড টার্মিনাল চালু হয়ে গেলে, যেটা আমাদের যতদূর জানা আছে আমার এখন পর্যন্ত, বশির ভাই অনেক চেষ্টা করছেন যে আমাদের এই ডিসেম্বর নাগাদ আমরা অ্যাটলিস্ট কিছু অংশ খুলে দিতে পারি কিনা। থার্ড টার্মিনাল যে কার্গো ফ্যাসিলিটিটা আছে সেটার ক্যাপাসিটি আমাদের এক্সিস্টিং টার্মিনাল চেয়ে অনেক গুণ বেশি, কিন্তু আমরা অলরেডি দেখতে পেয়েছি ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে আমি যতদূর জানি যে শুধুমাত্র আমাদের ঢাকাতেই প্রায় 100 গুণ, 100% জাম্প হয়েছে in cargo capacity, cargo demand. তো যখন থার্ড টার্মিনালটা চালু হয়ে যাবে, ওটা আমার ধারণা খুব দ্রুতই থার্ড টার্মিনাল ক্যাপাসিটিও আমরা ফুলফিল করে ফেলবো আগামী 2-4 বছরের মধ্যে। সো আমরা থার্ড টার্মিনাল যে ভিশন নিয়ে করেছিলাম সেই ভিশনটাও খুব তাড়াতাড়ি অ্যাচিভ হয়ে যাবে। তখন আমাদের কি করতে হবে? আমাদেরকে আরও এক্সট্রা আরেকটা ধাপ যেতে হবে। তো আমি আশা করছি এই জন্য যে শুধুমাত্র ঢাকাই বদ্ধ না থেকে আমরা যদি আরও দু চারটা এয়ারপোর্ট এবং দু চারটা পোর্টকে অ্যাক্টিভেট করতে পারি, of course Chittagong Port is part of that equation, but at the same time চট্টগ্রামে যে বিমানবন্দর আছে আমাদের, সেটাকে কিন্তু আমরা একটা ইন্টারন্যাশনাল কার্গো স্ট্যান্ডার্ডে এখন নিতে পারিনি, কিন্তু আমাদের ওটা কনসিডার করা উচিত। সিলেটে যে বিমানবন্দরটা আছে, অবশ্যই আমাদের দেখা উচিত যে এগুলাকেও অ্যাক্টিভেট করে, ঢাকা তো খুবই এক্সপেন্সিভ প্রপার্টি, একটাই রানওয়ে এবং সেটাই আমাদের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এটাকে যদি আমি শুধু কার্গোর জন্য ব্যবহার করি, why not a secondary runway, a secondary airport, যেটা কার্গোতেই স্পেশালাইজড হবে এবং সেখানেই সব কার্গোগুলো মুভ করবে। টোটাল প্রোডাকশনের প্রায় শতকরা 30 ভাগের বেশি চট্টগ্রাম বিভাগে হয় বাংলাদেশে, কিন্তু চট্টগ্রাম বিমানবন্দর কোনো কারণে ঢাকা বিমানবন্দরের সাথে কম্পিট করছে না। Clearly there are opportunities. সেজন্য আমি মনে করি যে ট্রান্সশিপমেন্টের ধাক্কাটা হয়তো আমাদের জন্য একটা positive. It's a commercial choice and decision making, right? যে আজকে আপনি যেই স্যুটটা পরছেন, আমি শিওর যে এই স্যুটটা যথেষ্ট এক্সপেন্সিভ, আমি হয়তো তার চেয়ে সস্তা একটা স্যুট পরে আছি। যার যার ক্যাপাসিটি অনুযায়ী এবং তার সাথে যে quality of service say expect করে সেই অনুযায়ী আসলে মানুষজন কনজিউম করে। সবাই তো একটা BMW গাড়ি কিনে না, অনেকে একটা টয়োটা কিনে, অনেকে হয়তো আরও সস্তা কোনো গাড়ি কিনে, অনেকে পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করে। তো এবং সবার রিকোয়ারমেন্টটাও ডিফারেন্ট। তো সব কিছু মিলিয়েই হয়তো ওনারা প্রাইসিং করেছেন। ওনারা একটা কমার্শিয়াল অর্গানাইজেশন, আমরা সরকার হিসাবে ওনাদের প্রাইসিং ডিকটেট করতে চাই না। আমরা যেটা এনশিওর করতে চাই যে আমাদের কনজিউমার যারা, যারা public, again I go back to the same point, আমি তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন প্রতিনিধি, আমার কাজ হচ্ছে আমার বাংলাদেশের জনগণ যাতে ইনফিনিট চয়েস পায়। তাদের ইনফিনিট চয়েসের মধ্যে highest or most expensive choice হচ্ছে Starlink, but it is also probably the best quality option. তার মধ্যে তার চেয়ে সস্তা উনি যদি চান তিনি অন্য কিছুতে যাবেন, অন্য কিছুতে যাবেন, এরকম করে মার্কেটটা সেট আপ করা হয়েছে। So the market will work itself out, এটা হচ্ছে আমার ধারণা। আমরা প্রাইসিং নিয়ে বেশি কন্ট্রোল করলে যেটা হয়, ইভেনচুয়ালি কোয়ালিটি এফেক্টেড হয়। তো আমার মনে হয় যে আসলে সাপ্লাই ডিমান্ডকে নিজের মতো করে চলতে দেওয়া উচিত, that's the basic. তো স্টারলিংককে আমরা একটা রাজস্ব অবশ্যই চার্জ করব। আমাদের একটা খুবই স্পেসিফিক প্রাইসিং মডেল আসলে এনজিএসও পলিসিতে গাইডলাইনের মধ্যে ইনকর্পোরেট করা হয়েছে। এটা স্টারলিংকের জন্য আলাদা করে তাদেরকে বিশেষ কোনো সুবিধা দিয়ে করা হয়। যারা মিডিয়ার জনগণ এবং আমাদের সোশ্যাল মিডিয়ার জনগণ, আপনারা কিন্তু যখন বলেন বিডা ফেল করলো না পাশ করলো, সেটা আপনারা বলেন এফডিআই কত আসলো তার উপর বেস করে। এটাও বলেন না যে ইনভেস্টমেন্ট ক্লাইমেটে বিডা কতটুকু কন্ট্রিবিউট করলো, বিনিয়োগে বান্ধব পরিবেশ তৈরি করতে পারলো কিনা, এটাও বলেন না যে দেশি বিনিয়োগে তারা কি করলো। খালি বলেন এফডিআই কত আসলো, এফডিআই যদি কম আসে তাহলে বিডা ফেল, এফডিআই বেশি আসলে বিডা পাস। তো সেই কারণে ন্যাচারালি দেখা যায় যে এই সংস্থাটা বিদেশি বিনিয়োগকারীদের দিকে বেশি ঝুঁকে থাকেন। হাউএভার, আমি এটাও বলবো যে আমরা যেই, এগেন আমি ফিরে যাই সেই 30টা প্রবলেমের কথায়, যে যেগুলো নিয়ে আমরা কাজ করছি তার ম্যাক্সিমামই আসলে দেশি বিনিয়োগকারীদের জন্য একটা বড় পেইন পয়েন্ট। বাংলাদেশ সরকারে এবং এরকম একটা সময় বাংলাদেশ সরকারের জয়েন করাটা আরও বড় লাফ দেওয়ার মতো। এটার ফিলিংটা আরও বেশি, level of uncertainty is much higher. In fact ওই জাম্পে তো আমি জানতাম ম্যাথমেটিক্যালি যে কি কি জিনিস ভুল হওয়া সম্ভব বা what can go wrong. এই ক্ষেত্রে আসলে the unknown is even bigger. So ওই পয়েন্ট অফ ভিউ থেকে এটা আরো কঠিন একটা ঝাঁপ বলতে পারেন আপনি। আর কিছুদিন আগে আমাকে নিয়ে একটা কার্টুনও হলো, কার্টুনটা অবশ্যই বেশ ভালো হয়েছে। আমি ভেবেছিলাম একসময় একটা প্রোফাইল পিকচার করে রাখবো নিজের জন্য। তো বা দেখেন, এটা একটা also is a big honour আমাদের যারা আমরা সরকারে আছি সবার জন্যই, যে দেশের মানুষের এক্সপেকটেশন আমাদের কাছে অনেক হাই এবং দেশে কন্ট্রিবিউট করার সুযোগ সবাই পায় না। আমি অনেক বাংলাদেশিকে চিনি, আমার বন্ধু বান্ধব যারা বিদেশ থাকেন, তারা দেশে এসে কিছু করতে চান, দেশের জন্য কিছু করতে চান, দেশে কন্ট্রিবিউট করতে চান, কিন্তু অনেক সময় সুযোগটা পান না। তা আমি তো সুযোগটা পেয়েছি। সো যদিও এটা একটা বড় ঝাঁপ, বাট আমি যতটুকু করে দিয়ে যেতে পারবো, আমার কাছে মনে হয় যে at least at the end of it আমি ওই স্যাটিসফ্যাকশনটা নিয়ে যেতে পারবো যে আমার একটাই মাত্র ফিল্টার ছিল, সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট, এবং আমি সেই ন্যাশনাল ইন্টারেস্টের পক্ষে যা করা সম্ভব করার চেষ্টা করেছি।